সহজভাবে যদি বলতে চাই তাহলে হচ্ছে যে অন্ডকোষের যে রক্ত সাপ্লাই আছে, এই রক্ত সাপ্লাই যে রক্তনালী দ্বারা হয়, এই রক্তনালীগুলো ফুলে যায়। এটি হচ্ছে আমরা বলি ভেরিকোসেল। ফুলে গেলে অনেক রকমের সমস্যা হয়। তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যে নিচের অংশে, পেটের একদম নিচের অংশে কুস্কির কাছে ব্যথা হয়। তা আমরা সরাসরি আমার রোগীর কাছ থেকে শুনি যে ওনার কি সমস্যা হয়েছিল।
পেট জুড়ে ব্যথা করছে, তাছাড়া এই নিচের পেটে ব্যথা।
নিচে ব্যথা, বাম পাশে, শুধু এক পাশেই ব্যথা।
জি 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 হ্যাঁ, বাম পাশ থেকে শুরু একটু।
এই কতদিন হলে এই ব্যথাটা হচ্ছে?
এই ব্যথাটা প্রথমে ছিল একটু একটু, আর এই তিন চার মাস থেকে একটু বেড়ে গেছে।
বেড়ে গেছে, তিন চার মাস আগে বেড়ে গেছে।
জি, আর এই এই এক মাস থেকে একটু বেশি সাথে।
ব্যথাটা কেমন যদি একটু বুঝিয়ে বলেন, কি ধরনের ব্যথা হয়?
ব্যথাটা ব্যথাটা মনে করেন আত্মার মধ্যে এই চিমচিমিয়ে ব্যথা করে উঠে।
চিমচিমে ব্যথা করে।
জি
এই ব্যথাটা কখনো বাড়ে কখনো কমে, এরকম কখন বাড়ে ব্যথাটা?
জি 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 মনে করেন হুইয়া রইলে অনেক সময় বেশি সমস্যাটা হয়।
শুয়ে থাকলে বাড়ে।
জি।